আমাদের পাড়া আমাদের সমাধান, সাঁকরাইলে বিশেষ নাগরিক সেবা ক্যাম্পের আয়োজন। ৮ই সেপ্টেম্বর সোমবার সাঁকরাইলের আন্দুল আটগড়ি হাই মাদ্রাসা স্কুলে জনসাধারণের দোরগোড়ায় সরকারি সেবা পৌঁছে দেওয়ার অভিনব এক উদ্যোগের নাম আমাদের পাড়া আমাদের সমাধান। সাঁকরাইলের ৫৮, ৫৯ ও ৬০ নং বুথে এই বিশেষ নাগরিক সেবা ও সমস্যা সমাধান ক্যাম্পের আয়োজন করা হয়, যার মূল লক্ষ্য ছিল স্থানীয় বাসিন্দাদের নিত্য নৈমিত্তিক সমস্যাগুলো সরাসরি শোনা, তা নথিভুক্ত করা এবং দ্রুততম সময়ের মধ্যে তার সমাধানের পথে এগিয়ে যাওয়া। ক্যাম্পে এলাকার সাধারণ মানুষ তাদের নানা রকম সমস্যা নিয়ে ব্যাপক উৎসাহের সাথে উপস্থিত হন। নিজেদের সমস্যাগুলি সরাসরি কর্তৃপক্ষের কাছে তুলে ধরার এই অনন্য সুযোগে অংশ নিয়ে একাধিক বাসিন্দা তাদের অনুভূতি প্রকাশ করেন। তারা বলেন, আমরা এই উদ্যোগে এসে খুবই উপকৃত হব। আমাদের ছোটখাটো অনেক সমস্যা থাকে, যা নিয়ে আলাদাভাবে অফিস কাছারিতে যাওয়ার সুযোগ হয় না। এই ক্যাম্পে এসে সেই সমস্যাগুলি বলার সুযোগ পেয়েছি। আশা করি দ্রুতই আমাদের এইসব ইস্যুজের সমাধান মিলবে। এই বিশেষ ক্যাম্পে উপস্থিত থেকে জনগণের সমস্যা সরাসরি শুনেছেন সাঁকরাইল বিধানসভার মাননীয়া বিধায়িকা প্রিয়া পাল। তার সরব উপস্থিতি এই কর্মসূচিকে করেছে আরও বেশি গুরুত্বপূর্ণ, মূল্যবান ও ফলপ্রসূ। তিনি উপস্থিত নাগরিকদের সাথে গভীর আন্তরিকতায় কথা বলেন এবং তাদের সমস্যা সমাধানের আশ্বাস দেন। এছাড়াও এই ক্যাম্পে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আন্দুল পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান সহ তৃণমূল কংগ্রেসের এক ঝাঁক স্থানীয় নেতাকর্মী। তাদের সম্মিলিত প্রচেষ্টায় এই সেবা শিবির পরিণত হয় একটি সফল ও গতিশীল জনসংযোগের মঞ্চে। এই রকম উদ্যোগ স্থানীয় প্রশাসন ও জনগণের মধ্যে সেতুবন্ধন তৈরি করে এবং সুশাসনের চিত্রকে আরও উজ্জ্বল করে তোলে। নতুন নতুন আপডেট পেতে city Bangla media YouTube channel subscribe করুন ও ফেসবুক পেজ ফলো করে রাখুন।
আজকে ৮ তারিখে হচ্ছে। তো আমি স্কুলের দেখভাল করি, তো মোটামুটি 17-18 বছর আছি। তো আমাদের একটু অসুবিধা হয়, ছাদে একটু পানি ফানি পড়ে একটু, হ্যাঁ। তারপরে আমাদের মিড ডে মিলের রান্নাঘরের চালের একটু পানি ফানি পড়ে। আর এমনি মিড ডে মিলের কোনো অসুবিধা নেই, খাওয়া দাওয়া সব ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এবারে আমরা যেটা একটু কিছু সুবিধে হয়, একটু ছাদ টাদগুলো ঠিকঠাক করে নেবো, তার জন্য একটু যেন সহযোগিতা করে।
বিষয়টা হচ্ছে খুবই ভালো, মানে মানুষের কাছে, মানে সরকার মানুষের কাছে চলে এসছে। বিশেষ করে এখন যা পরিযায়ী শ্রমিকদের অবস্থা, বিশেষ করে আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা বাইরের দেশে কাজ করছে, বাইরের রাজ্যে কাজ করছে, তাদেরকে বাঙালি খেদাও বলে তাদেরকে সব তাড়ানো হচ্ছে। সেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উনি কিন্তু পরিযায়ী শ্রমিকদের জন্য একটা সুরক্ষার ব্যবস্থা করেছেন। যে সমস্ত পরিযায়ী শ্রমিক ভাইয়েরা আমাদের বাইরে কাজ করছেন, তাদের পোর্টালে আমরা নামগুলো তুলে দিচ্ছি। অনেকে এখানে আছেন, অনেকে চলে এসছেন, আবার কিছু কিছু তার বাড়ির রিলেটিভরা আসছেন ডকুমেন্টস নিয়ে। সেই ক্ষেত্রে মানে পরিযায়ী শ্রমিকের পরিষেবাটা ম্যাডাম আমাদের খুব ভালোই দিয়েছেন এবং অন্যান্য এখানে ক্যাম্পে ভালোই মানুষের সাড়া পাচ্ছি। এবং শুধু আমি পরিযায়ী শ্রমিকটা দেখছি না, সামাজিক সুরক্ষাটাও দেখছি। যেহেতু মানে আমাদের খেটে খাওয়া মজদুর যারা আছে, যারা মানে দিন আনা দিন খাওয়া মানুষ, তাদের একটা প্রভিডেন্ট ফান্ড, এটা ম্যাডাম আমাদের 2020 সাল থেকে বিনামূল্যে সামাজিক সুরক্ষা, এটা এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে। মানে এখানে পরিযায়ী শ্রমিকরা বাইরে থেকে, বাইরে যদি কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে আমাদের রাজ্য সরকার সেটা তাদেরকে দেখভাল করবেন। এই পর্যন্ত এখন পর্যন্ত খবর আছে, বা কোনো আর্থিক সুবিধে হলেও সেখানে পেলেও পেতে পারেন।
অলরেডি আন্দুলের একটা বুথে 10 লাখ টাকা ঢুকে গেছে, কাজ হবে। প্রচুর মানুষ এসে লেখাচ্ছে, তাদের যা সমস্যা আছে সেগুলো এসে লেখাচ্ছে। টাকা ঢুকতে আরম্ভ করেছে। কবে ঢুকেছে ওটা? কালকেই একটা টাকা ঢুকে গেছে, 10 লাখ টাকা, 10 লাখ টাকা অ্যালট হয়ে গেছে। কাজ শুরু হবে। মানে যেটা যে বুথগুলো প্রথম দিকে হয়েছে সেগুলো টাকা ঢুকতে আরম্ভ করেছে।
মানুষের ভুরি ভুরি অভিযোগ আসছে, কমপ্লেন লেখাচ্ছে, সবটা কি সমাধান হবে?
দেখুন, অ্যামাউন্টটা দেখতে হবে, অ্যামাউন্টটা 10 লাখ। মাননীয় মুখ্যমন্ত্রীর স্বপ্নের প্রকল্প এটা, এবং এটা এমন একটা প্রকল্প যেটা শুধু ভারতবর্ষে প্রথম না, এটা সমস্ত বিশ্বে কখনো এরকম হয়নি যে পার বুথ 10 লাখ টাকা করে মানুষের কাজের জন্য জনসাধারণ এসে নিজেদের সমস্যাটা এসে লেখাবে, তাদের কি কাজ দরকার সেটা লেখাবে। এটা ভারতবর্ষে না, সমস্ত বিশ্বে এটা প্রথম হয়েছে। এবং দেখা যাচ্ছে কিছু বুথে 10 লাখ টাকার মধ্যেই কাজ হয়ে যাবে, কিছু বুথে বেশি কাজ জমা পড়েছে, সেইগুলো এই লটে 10 লাখ টাকার মধ্যে তো হবে না, তাতে অনেক অ্যামাউন্ট দরকার। সেটার জন্য পরবর্তীকালে পঞ্চায়েতের টাকা আছে, পঞ্চায়েত সমিতি আছে, জেলা পরিষদ আছে, যেগুলো সত্যিই খুব দরকার, এমএলএ আছে, এমপি আছে, তাদের কোটা থেকে সেই সব কাজগুলো নিশ্চয়ই করে দেওয়া হবে।